ডেকে এখানে একটা বড় ধরনের একটা অনুষ্ঠান আমরা করবো আমরা, এবং আপনারা ফেসবুক বা টিভিতে দেখতে পরিস্থিতি ভালো হলে আমরা বড় সড়ো একটা মিটিং আমরা করব। এখানে আমাদের জেলা ছাত্র দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক, ওনারা আমার সিনিয়র ভাই।
সাম্প্রতিক সময়ে যে সারা বাংলাদেশের ইন্ডিয়া থেকে যে পানি প্রবাহিত হয়ে বাংলাদেশের কিছু কিছু অঞ্চল প্লাবিত হয়েছে এবং সাধারণ জনগণ কষ্টে দিনাতিপাত করতেছে, এই জন্য এই সংবর্ধনা অনুষ্ঠানটি স্থগিত করে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, তার জন্য দোয়া করবেন আপনারা। এবং সাম্প্রতিক সময়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বীর যারা শহীদ হয়েছেন, দেশের দেশপ্রেমিক শহীদ যারা হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। সমগ্র বাংলাদেশে যে একটা বন্যার জন্য সাধারণ মানুষ কষ্টে দিনাতিপাত করতেছে, এই জন্য আমাদের মূল আকর্ষণ হবে তাদের জন্য দোয়া এবং মোনাজাত করে যাতে বাংলাদেশ ভবিষ্যতে আরো সমৃদ্ধির পথে এগিয়ে চলে এবং স্বৈরাচার কবলের কবল থেকে মুক্ত থাকতে পারে এবং দেশনেত্রী যাতে খুব দ্রুত গতিতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, এই দোয়ার জন্য এই দোয়া অনুষ্ঠান করা হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠান এখন হবে না, এটা হচ্ছে মোনাজাত অনুষ্ঠান। ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জননেতা তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।
মারজান ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম, মারজান ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। মারজান ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মারজান ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মারজান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। বিদ্যানন্দ ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বিদ্যানন্দ ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের কুয়ত ইমানি শক্তি বৃদ্ধি করে দিন আল্লাহ। এ আল্লাহ, খাস করে দেশের কর্ণধার যিনারা আছেন তাদের কুমতিকে সুমতি বানিয়ে দিন আল্লাহ। খাস করে জাতীয়তাবাদী দল, যুব দল, এ আল্লাহ ছাত্র দল, কৃষক দল, যত দল আছে বাবু, তাদের দ্বারা অঙ্গ সংগঠনের এ আল্লাহ পরিচালক, তাদের সবাইকে সুস্থতা দান করুন। যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করুন আল্লাহ। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করি আল্লাহ, আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।